হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আপনাদের জন্য বিশেষ খুশির খবর এনেছি, কারণ নবান্ন থেকে এতটা খুশির খবর উঠে এসছে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, যাদের যাদের P W L লিস্টে নাম রয়েছে তাদের জন্য কিন্তু খুশির খবর। সেই খুশির খবরটা হচ্ছে বন্ধুরা, P W L লিস্টের ষাট হাজার প্রথম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি ঢুকতে চলেছে। সেটা কবে, সেই জিনিসটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক ভিডিওটা। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর হওয়ার পর আপনাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেস চালু করে দিবে, আর যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে পেমেন্ট দিয়ে দিবে। সেই ডেটটাও নির্দিষ্ট করা হয়েছে। তা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন বাইশ নভেম্বরের পর থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে আরম্ভ করে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি যে বাইশ নভেম্বরের পর থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকতে আরম্ভ হয়ে যাবে। তো বন্ধুগণ, কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দিবেন। ধন্যবাদ।